আচ্ছা, এই যে বারো তারিখ আমাদের নির্বাচন আসতেছে, এখানে কিন্তু আপনি দুইটা ভোট দিতে পারবেন। একটা হচ্ছে আমাদের যে জুলাই চার্টার আছে সেটিকে বাস্তবায়ন করার জন্য ভোট, হা ভোট না ভোট। আরেকটা হচ্ছে আমাদের আমরা কাকে সংসদে পাঠাবো, কাকে মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে দেখতে চাই সেই ভোট। আমরা ওই যে আগে ভোট দিতাম না, যেরকম ভোট দিতাম সেরকম একটা ভোট। আরেকটা হচ্ছে আমরা কিছু আইনের চেঞ্জ আনতে চাচ্ছি সেটার জন্য হা ভোট না ভোট, আমরা হায়ের পক্ষে নাকি নায়ের পক্ষে, মানে চেঞ্জের পক্ষে নাকি চেঞ্জের পক্ষে না, সেই সব বিষয়ের জন্য আমরা একটা ভোট দিব। আর একটা ভোট সেটা হইলো হা ভোট না ভোট। আমাদের অবশ্যই উচিত হবে হা ভোট দেওয়া। কেন হা ভোট দিব? দেখুন, আমরা যদি হা ভোট দিই তাহলে আমাদের আইনের কিছু চেঞ্জ আসবে, আর যে চেঞ্জগুলো আমাদের সাধারণ জনগণের জন্য অনেকটাই জরুরি। তো চলুন দেখি আমরা আইনের কি কি চেঞ্জ আসবে। সবার প্রথম রাষ্ট্রপতি এবং সরকার, সরকার এবং রাষ্ট্রপতি, এই যে দুইজন আছে, এই দুইজনের মধ্যে ক্ষমতার একটা ভারসাম্য তৈরি হবে। চাইলেই সরকার রাষ্ট্রপতির উপর এক্সট্রা কোনো কিছু অ্যাপ্লাই করতে পারবে না। সো প্রথমেই সরকার এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এই জন্য আমাদের হা ভোট দেওয়া উচিত। এরপরে আমাদের যে ইলেকশন কমিশন আছে, নির্বাচন কমিশন যেটাকে বলে, এই যে ইলেকশন কমিশনে কাউকে যদি নিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে সরকারি দল এবং বিরোধী দল উভয় পক্ষের পারমিশন নিয়ে, উভয় পক্ষের মতামত নিয়ে দেন নিয়োগ দেওয়া হবে। এই জন্য আমাদেরকে হা ভোট দেওয়া উচিত। এরপরে আরেকটি বিষয় হলো জুডিশিয়ারি, মানে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা বা বিচার ব্যবস্থা সবার জন্য সমান হবে। এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ধরেন যে এলিট শ্রেণীর লোকজন রয়েছে এবং যারা গরিব অসহায় রয়েছে, সবাই সমান বিচার পাবে, আর এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই এই জন্য আমাদের হা ভোট দেওয়া উচিত। এরপরে সরকার প্রধান দুই মেয়াদের বেশি, অর্থাৎ দশ বছরের বেশি কেউই থাকতে পারবে না যদি আপনি হা ভোট দেন। তারপর আপনি আপনি যদি হা ভোট দেন সেক্ষেত্রে ভবিষ্যতে কেউ যদি আইনের কোনো চেঞ্জ আনতে চায়, কনস্টিটিউশনের যদি কোনো চেঞ্জ আনতে চায়, চেঞ্জ করতে চায়, নিজেদের চিন্তাভাবনা যদি আইনের মধ্যে এন্ট্রি করাইতে চায় বা সেরকম কিছু করতে চায়, সেটিও করতে পারবে না। যদি তারা কোনো ধরনের কনস্টিটিউশনাল চেঞ্জ আনতে চায় তাহলে অবশ্যই অবশ্যই আবারও গণভোট আয়োজন করতে হবে। যদি জনগণ হা ভোট দেয় তখন চেঞ্জের জন্য, তাহলে তারা চেঞ্জ করতে পারবে। সো এই বিষয়টির জন্য অবশ্যই আপনাদেরকে হা ভোট দেওয়ার দরকার, হা ভোট দিতে হবে। তারপর আরেকটি বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই। একজন এক একটা নিরপেক্ষ সরকারের অধীনে অন্যান্য দলগুলো নির্বাচন করুক, এটা আমরা সবাই চাই। যেমন আগে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছিল কনস্টিটিউশনে, সেটি শেখ হাসিনা আসার পর, সেটি আওয়ামী লীগ সরকার আসার পর চেঞ্জ করে ফেলছে, নিজেদের চিন্তাভাবনা ঢুকিয়ে দিছে। তারা চাইছে যে যারা যারা সরকারে থাকবে তাদের তাদের অধীনে নির্বাচন হবে, তারা এই ধরনের চেঞ্জ করে ফেলছে। সো এইসব বিষয়ে আমরা তো চাই না। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হবে, নির্বাচনে যারা আসবে তারা পাঁচ বছর চালাবে, আবার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হবে। আর এই বিষয়টি যদি আমরা চাই তাহলে অবশ্যই আমাদের হা ভোট দেওয়া উচিত। সো সবাই আমরা হা ভোট দিব, সবাই হা ভোটের পক্ষে কাজ করব এবং হা ভোটের প্রচারণা চালাবো। আমি আপনাদেরকে অবশ্যই বলবো হা ভোট দেন এবং হা ভোটের প্রচারণা চালান, এতে আপনাদেরই লাভ হবে, আপনাদেরই ভবিষ্যতে ভালো হবে, আপনাদের দেশের ডেভেলপ হবে, কেউ আপনাদের উপর বাজেভাবে ইফেক্ট ফেলতে পারবে না এবং ক্ষমতার প্রভাব বিস্তার করতে পারবে না, ক্ষমতার অপব্যবহারও করতে পারবে না। অবশ্যই ভেবেচিন্তে দেন ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।